এখন আমাদের এখানে উপস্থিত আছে আমাদের এখানে বিশিষ্ট সাংবাদিক শ্রীযুক্ত বিভূতিরঞ্জন চক্রবর্তী, ওনাকে আমি অনুরোধ করছি দু চারটি কথা বলার জন্য।
এই প্রতিবাদী সভা এবং পশ্চিমবঙ্গের আর জি কর হাসপাতালে নির্যাতিত তরুণী চিকিৎসক উপর যেভাবে হত্যা হয়েছেন, সারা দেশ জুড়ে নিন্দা চলছে, প্রতিবাদ চলছে। পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, অনেক কথাই বলেছেন, আমি দীর্ঘ বক্তব্য রাখবো না। আমি একথাই বলবো, এরকম ঘটনা যাতে আর ভারতের বুকে যাতে কোনোদিন আর না ঘটে, ভারতের আইন এভাবে কঠোর হোক, এমনভাবে কঠোর হোক যাতে কেউ একবার এই ঘটনা করতে চাইলে একবার দশবার ভাবে। কারণ এটা তো নিন্দাজনক ঘটনা। আজ সারা ভারতের, সারা আসামের, সারা বরাকের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ, ধর্ণা, মিছিল চলছে। সেটা রাজ্য সরকারের প্রশাসনিকভাবে হোক আর পুলিশ বিভাগের তরফে হোক, একটা বার্তা আমাদের কেন্দ্র সরকারের কাছে যাচ্ছে এবং আজ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাই জানতে পারছে যে সারা দেশ জুড়ে এই ঘটনার প্রতিবাদ চলছে। আমরা অত্যন্ত নিন্দা জানিয়ে, আমি নিন্দা জানাই এবং পাশাপাশি আমাদের বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের কাছাড় আঞ্চলিক সমিতি সকল সদস্যবৃন্দ এই ঘটনার তীব্র নিন্দা জানায় এবং শ্রদ্ধাঞ্জলি জানায়। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ বিভূতি চক্রবর্তী মহাশয়কে। আজকে আমরা এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে এখানে সবাই উপস্থিত হয়েছি, কারণ আর কিছুক্ষণের মধ্যেই পার্ক রোডের থেকে শুরু হয়ে যাবে আমাদের আজকের এই মিছিল। সবাইকে অনুরোধ করছি সেই মিছিলে যোগ দেওয়ার জন্য। আমরাও এখান থেকেই সেই মিছিলে যোগ দিয়ে দিব, কারণ কি আজকের এই মিছিলের মারফতে আমরা সরকারের কাছে, আমাদের রাষ্ট্রপতির কাছে আমরা একটা পিটিশন দেব, যে পিটিশনের মাধ্যমে যেটার ইনভেস্টিগেশন যেন খুব সুন্দর হয়, অপরাধীরা যেন শাস্তি পায়, মহিলার যিনি চিকিৎসক মৃত্যু হয়েছে ওনার সদ্গতির বিভিন্ন ধরনের যেগুলো ইনভেস্টিগেশন এবং ক্ষতিপূরণ যেটা আছে সবাই যেন পায়, এবং সমাজে অপরাধীদেরকে এমন একটা শাস্তি দেওয়া দরকার যে ভবিষ্যতে কেউ যেন এই ধরনের অপরাধের করতে সাহস যেন না পায়।
এখন আমি আমাদের মধ্যে উপস্থিত আছে আরেকজন রিপোর্টার এবং শিক্ষক অলসো, আফজল হোসেনকে আমি অনুরোধ করছি দু চারটি কথা বলার জন্য।
বলার তো কিছু নেই, আমার পূর্ববর্তী বক্তা বলে গিয়েছেন। কারণ আমি কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলছি যে একটি নিন্দনীয় জঘন্যতম ঘটনা যে আজকে যারা আমাদেরকে সেবা দিয়ে যাচ্ছে, একরকম ঈশ্বর পরে যাদেরকে আমরা বলি, যারা আমাদেরকে প্রাণ রক্ষা করছে, আজ ওই পশ্চিমবঙ্গের ওই তরুণী মহিলাটি নিজের সেবা আমাদেরকে সেবা দিতে গিয়ে উনি আজকে প্রাণটা হারাতে হচ্ছে, এর থেকে আর নিন্দনীয় কিছু নয়। তাই আমি ওই ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানাই, যাতে এবং দোষীদের কঠোর কঠোর শাস্তি হোক, যাতে আগামী দিনে এরকম ঘটনা আর না হয়। আমাদের মায়েরা যাতে মুক্তভাবে চলাফেরা করতে পারে এবং তাদের যাতে নির্ভয়ে চলাফেরা করতে পারে, এরকম একটা আইন আনা হোক। এবং আজকের এই নারী শক্তি এনজিওর মাধ্যমে যে আজকে শ্রদ্ধাঞ্জলি করা হয়েছে এবং যে আজকে যে মিছিল বের হবে, সেখান থেকে একটি মেসেজ দিতে চাচ্ছি অসম সরকার দ্বারা কেন্দ্রীয় সরকারের কাছে, যাতে আরো যে আইনটাতে আরো কঠোর করা হোক এবং দোষীদেরকে কঠোর শাস্তি হোক, এই বলে আমার বক্তব্য দিতে চাচ্ছি। নমস্কার সবাইকে।